বিশ্ব যখন টালমাটাল, যুদ্ধ, দুর্ভিক্ষ, মহামারী, ঠিক তখনই আসে এক দুঃসংবাদ। পোপ, বিশ্বের সবচেয়ে বড় খ্রিস্টান ধর্মীয় নেতার মৃত্যু। আর সেই খবর ঘিরেই ছড়াতে থাকে এক প্রশ্ন, পোপের মৃত্যু কি কেয়ামতের আলামত, নাকি এটা শুধুই গুজব, নাকি এর পেছনে রয়েছে ধর্মগ্রন্থ, হাদিস ও ইতিহাসের গোপন বার্তা? পোপ শব্দটি এসেছে ল্যাটিন শব্দ পাপা থেকে, যার অর্থ পিতা। তিনি শুধুমাত্র ধর্মীয় নেতা নন, Vatican সিটির রাষ্ট্রপ্রধানও। বিশ্বের এক দশমিক তিন বিলিয়ন ক্যাথলিক খ্রিস্টান তার অনুসারী। প্রতিটি পোপের মৃত্যু বা পদত্যাগই বিশ্ব রাজনীতিতে প্রভাব ফেলে। ইসলামে কেয়ামত একটি অবশ্যম্ভাবী সত্য। কোরআনে বহুবার উল্লেখ আছে প্রলয়ের দিন। কেয়ামতের আগে কিছু নিদর্শন বা আলামত দেখা যাবে, যেমন দাজ্জালের আবির্ভাব, ইমাম মাহাদির আগমন, ঈসা আলাইহিস সালামের অবতরণ, সূর্য পশ্চিম দিক থেকে ওঠা, ধোঁয়া বা দুখান এবং রোমের পতন। হাদিসে রোম পতনের কথা এসেছে। অনেকেই এখানে খ্রিস্টান সাম্রাজ্যের পতনের সাথে তুলনা করেন। কেউ কেউ একে পোপের মৃত্যু বলতে চান, কিন্তু সরাসরি হাদিসে এমন কিছু নেই। খ্রিস্টধর্মে রয়েছে End Times বা অ্যাপোক্লিপসের ব্যাখ্যা। বুক অফ রেভেলেশনে বলা হয়েছে পৃথিবী ধ্বংসের আগে হবে দুর্যোগ, যুদ্ধ, বিশ্ববাসীর পরীক্ষা এবং যিশুর আগমন। পোপের মৃত্যুকে খ্রিস্টানরা কখনও শেষ যুগের নিদর্শন হিসেবে দেখেন না, বরং এটি একটি প্রাকৃতিক চক্র। ইউটিউবের থাম্বনেইল, ওয়াজের মাহফিলের বক্তব্য সবখানেই ছড়িয়ে পড়েছে এই দাবি, পোপের মৃত্যু মানেই কেয়ামতের সূচনা। কিন্তু এই দাবির পেছনে নেই কোনো বিশুদ্ধ ইসলামিক উৎস। গুজব, আতঙ্ক ও ক্লিকবেইট আমাদের ধর্মীয় চিন্তাকে ভ্রান্ত করে তুলেছে। সত্য যাচাইয়ের দরকার এখন আগের চেয়ে বেশি। ইতিহাসে দুশো ছেষট্টি জন পোপের মৃত্যু হয়েছে, কেউ রোগে, কেউ বিষক্রিয়ায়, কেউ ষড়যন্ত্রে। পোপ জন পল মাত্র তেত্রিশ দিনের মাথায় মারা যান। তখনও ছড়িয়েছিল গুজব, এটা কোনো ডিভাইন সিগন্যাল কিনা, কিন্তু পৃথিবী এগিয়ে গিয়েছে, কেয়ামত আসেনি।
একটি হাদিস বলছে, তোমরা অবশ্যই রোম জয় করবে ইনশাল্লাহ। এই রোম শব্দটি নিয়ে রয়েছে বিতর্ক। অনেকে বলেন এটি খ্রিস্টান পশ্চিমা সভ্যতার প্রতীক, কেউ বলেন এটি কনস্টান্টিনোপল, যা আজকের ইস্তাম্বুল। আবার কেউ বলেন পোপের অধীন Vatican ও এই রোমেরই অংশ। তবে এসব মতামত পর্যালোচনার জন্য প্রয়োজন প্রসঙ্গভিত্তিক তাফসির। আধুনিক যুগে অনেকেই বলেন ইউক্রেন যুদ্ধ, গাজা সংকট, করোনা ভাইরাস, ভূমিকম্প, বন্যা এগুলোই শেষ সময়ের নিদর্শন। আল্লাহই ভালো জানেন কেয়ামতের সময়। আমাদের কাজ নিজেকে প্রস্তুত রাখা, নিদর্শন খোঁজা নয়, বরং ঈমান দৃঢ় করা। পোপের মৃত্যু বড় একটি ধর্মীয় ঘটনার নাম, তবে একে কেয়ামতের আলামত বলার মতো শক্ত ভিত্তি ইসলাম বা খ্রিস্টধর্মে নেই। ভয় নয়, জ্ঞানী হওয়া উচিত আমাদের প্রতিক্রিয়া। আসুন, গুজব নয়, জ্ঞানের আলোয় নিজেকে ও সমাজকে গড়ে তুলি। কেয়ামত আসবে তা অবশ্যম্ভাবী, কিন্তু কখন তা কেবল আল্লাহই জানেন। আপনার মতামত জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন।